বাঘ একাই স্বীকার করে আর কুকুরেরা দল বেঁধে।
পাশাপাশি নেট, তবুও দুদলের দূরত্ব যেন যোজন যোজন। চলনে বলনে নামের ভারী কিতে কীর্তন খোলাপাড়ের দলটা সমৃদ্ধ, তবুও কোথাও যেন রয়ে গেছে ঘাটতি। সেই ফাইন টিউনিং এ জহুর আহমেদের দ্বিতীয় দিনের মতো নিজেদের ঝালিয়ে নেয়া। স্বস্তির খবর, শান্তর ব্যাট হাসতে শুরু করেছে। সুদিন ফেরার ইঙ্গিত হৃদয়ের ব্যাটেও। অনুশীলনে তাই এ দুজনা আলাদা স্পটলাইটে। একেবারে শেষে আসলেন লোকাল বয় তামিম, ব্যাট করলেন কিছুটা রয়ে শোয়ে। চুক্তির মেয়াদ শেষ হওয়ায় ফিরে গেছেন কাইল মায়ার্স আর শাহিন আফ্রিদি। পেস বোলিং এর শূন্যতা পূরণে একাদশে ফিরতে পারেন রিপন মন্ডল। তবে যেই শেষ পর্যন্ত খেলুক না কেন, টিম ম্যানেজমেন্টের চাওয়া দায়িত্ব নিয়েই খেলুক সবাই।
এখন পর্যন্ত আমাদের যেরকম স্কোয়াড আছে এবং আমাদের টিমে নতুন ফুলার জয়েন করেছে, সো এখন পর্যন্ত আমরা ভালো একটা পজিশনে আছি ইনশাল্লাহ। ট্রু উইকেট যেটা বলা যায় যে আমি বলবো যে এরকম একটা উইকেট আছে, ব্যাটসম্যানরা বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবে ব্যাটিং করতে এবং বলাররাও যদি সঠিক লাইনে বল করতে পারে, আমার মনে হয় যে তারাও।
থেমে থাকা ঢাকার চাকা ঘুরতে শুরু করেছে শেষ ম্যাচে। তানজিদ লিটনের ব্যাটে লাক্কাতুরায় ইতিহাস করা ম্যাচ জয় যে মোমেন্টাম পেয়েছে রাজধানীর প্রতিনিধিরা, তা ধরে রাখার চ্যালেঞ্জ আছে। সুতোয় ঝুলে আছে প্লে অফ ভাগ্য, হারলে যে বিদায় প্রায় নিশ্চিত।
এখন do or die match আমাদের জন্য প্রত্যেকটা ম্যাচই। তো চেষ্টা থাকবে যে আমরা আমরা পুরো টুর্নামেন্টটা যে পাঁচটা ম্যাচ আছে সেখানে ম্যাচ বাই ম্যাচ আমরা এগোবো। আমাদের যে মোমেন্টামটা আছে লাস্ট ম্যাচ থেকে আমরা যে ভালো একটা শুরু করতে পারছি, একটা ফার্স্ট উইন উইন হয়েছে, একটা বড় জয় আসছে আমাদের। তো সেম মোমেন্টামটা যদি আমরা ইউটিলাইজ করতে পারি তাহলে ভালো কিছুই আশা করা যায়।
ঢাকার জন্য দুশ্চিন্তা গড়পড়তা বোলিং, বরিশালের ডেথ ওভার। প্রথম ম্যাচ বলেই সব ছাপিয়ে টস হতে পারে গুরুত্বপূর্ণ নিয়ামক। কাগজে কলমে পয়েন্ট টেবিলের তিন আর সাতের লড়াই, তবুও বাস্তবতা বলছে এক ভিন্ন মেরুতেই দাঁড়িয়ে ঢাকা আর বরিশাল। নিজেদের সবশেষ ম্যাচে অবিশ্বাস্য হার বরিশালের, অন্যদিকে রাজধানীর দলটার দাপুটে জয়। লাক্কাতুরা শেরেই বাংলার পর সাগরিকেও আভাস মিলছে রান উৎসবের। তাই তো তানজিদ তামিম, লিটন দাসের সঙ্গে মাঠের লড়াইটা হবে তামিম ইকবাল, মুশফিক, মাহমুদুল্লাহ রিয়াদের। রিশাদ মুস্তাফিজের দিকেও থাকবে আলাদা দৃষ্টি।